আরে ভাই চলে গেল তো।
আরে ভাই কই যাবো ভাই, পাখির চোখে দুনিয়া দেখবেন ভাই, পাখির চোখে দুনিয়া।
ও রে
এটা কি ভাই জানেন? সুপার ব্যালেন্সের ড্রোন।
ও রে বাপ রে,
মানে ড্রোন মনে করেন বলবে নাই তুই নিচে নামো, উইঠা জায়গাটা জায়গায় দাঁড়ায় যাবো।
ওরে বাইরে ভাই, ভাই এটার মধ্যে ক্যামেরা আছে
আবার জিজ্ঞাসা করে ভাই এটার মধ্যে ক্যামেরা আছে, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, সুন্দর একটা ব্যাগ আছে, সাথে রিমোট পাবেন। এটা রেঞ্জ হচ্ছে চতুর্দিকে ছয়শো ফিট কাভারিং রেঞ্জ দিবে, উপর উঠবে পনেরো তালা পর্যন্ত ভাই, পনেরো তালা পর্যন্ত উঠবে ভাই।
পনেরো তলা। একেবারে দেখেন কমলা সুন্দরী কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ধামাকা অফার থাকবে, কত রাখছেন
আবার জিজ্ঞাসা করে ভাই ইউনিক ড্রোনে ভাই ইউনিক প্রাইস। আগে প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, আজকে থাকবে কত?
আজকে? থাকবে কত?
আপনার ভিডিও দেখা যারা স্ক্রিনশট দিয়ে বলবে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখা আপনার ড্রোন পছন্দ হয়েছে নিব, তাদের জন্য আজকে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা কমলা সুন্দরী
মাত্র দেখেন মাত্র ছয় হাজার টাকায় কিন্তু কমলা সুন্দরী কিন্তু নিতে পারবে। ওরে ভাই ক্যামেরা কি ডাবল?
ভাই। ডাবল মানে এলিয়েন ভাই, এটা এলিয়েন, এটার মুখ দেখছেন একদম মনে করেন যে মাথা নষ্ট করা চেহারা ভাই।
ওরে ভাই হুম হুম মাথা নষ্ট। ওরে ভাই এইটা আবার কি মডেল?
এটা হচ্ছে ব্রিস্ট কোম্পানির ড্রোন, ব্রিস্ট ভাই।
দেখুন তো ভাই দেখি।
এটা কি জানেন? এটা হচ্ছে এলিয়েনের মাথা। এটার সামনে ক্যামেরাটা দেখছেন?
ওরে বাপ রে বাপ দেখেন।
হ্যাঁ, এটার ক্যামেরাটা দেখছেন, এটা কিন্তু মুভ করতে পারবেন, ঠিক আছে, এটা মুভ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার সাথে কিন্তু ফলো মি মোড আছে, মানে এটা আপনার কথা শুনবে, আপনার কথা শুনবে, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে কিন্তু ভাই ড্রোনও হাঁটবে ভাই।
মানে ড্রোন কথা শুনবে। ওরে চমৎকার দর্শক, ধামাকা অফারে কিন্তু যারা এই চমৎকার ড্রোন নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা কিন্তু থেকে কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন। একেবারে ইউনিক কালেকশন কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।